মাত্র 7 দিনের মধ্যে আপনি আপনার অভীষ্ট ইচ্ছে পূরণ করতে পারেন, শুধুমাত্র আপনার রিং ফিঙ্গার দিয়ে, বাঁ হাতের রিং ফিঙ্গার। বন্ধুরা, এই টেকনিকটা আপনারা কিভাবে করবেন তার জন্য ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সহজ একটি উপায়ের কথা বলতে চলেছি, যে উপায়টি করলে আপনারা আপনাদের মনের ইচ্ছে 7 দিনের মধ্যে পূরণ করতে পারবেন। তার জন্য আমাদের শরীরের মধ্যেই আছে আমাদের রিং ফিঙ্গার। এই রিং ফিঙ্গারের শক্তি অসীম। এই যে রিং ফিঙ্গার, এই যে রিং ফিঙ্গার মানে লিটল ফিঙ্গারের পরেই, কেড়ে আঙুলের পরেই হচ্ছে রিং ফিঙ্গার, মধ্যমার আগে। তাহলে মধ্যমা আর কেড়ে আঙুলের মাঝখানে যেটা হচ্ছে এটা হচ্ছে রিং ফিঙ্গার। বাঁ হাতে, এটা কিন্তু আমার বাঁ হাত, একে বলে অনামিকা। এই অনামিকা আঙুলের শক্তি অনেক। এই অনামিকা আঙুলে এত রহস্য যে এই অনামিকা আঙুল দিয়ে মুনি ঋষিরা বিশ্ব ব্রহ্মাণ্ড কন্ট্রোল করতে পারেন। এটি শরীরের মধ্যে বিশাল বড় একটি সুইচ বোর্ড। এই আঙুলটাকে আপনারা চিনুন। এই আঙুলটার পর আমরা আজকে আমাদের ক্রিয়াটি করব। এই ক্রিয়াটি করার জন্য আমাদের এই কন্ট্রোল সুইচটাকে শান্ত করতে হবে। শান্ত করার জন্য কি করতে হবে? আমাদের নিজেদের আগে শান্ত হতে হবে। নিজেরা কিভাবে শান্ত হব সেটা তো আপনারা অনেক ভিডিওতে দেখেছেন। লম্বা করে শ্বাস নেবেন, খুব ধীর স্থিরভাবে কিছুক্ষণ হোল্ড করবেন, তারপরে বেশি সময় ধরে শ্বাসটাকে ছেড়ে দেবেন। এইভাবে কিছুক্ষণ করলে নিজে আগে স্থির হব। যখন নিজে আমি স্থির হচ্ছি তখন আমার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলোও কিন্তু স্থির হয়ে যাচ্ছে। এরপরেই আসবে আমাদের সেই মহাসন্ধিক্ষণ, যেটা নিয়ে আমরা কাজ করব। আমরা বাঁ হাতের এই অনামিকা আঙুলে সবুজ কালি দিয়ে, সবুজ কালি দিয়েই লিখতে হবে। সবুজ কালি দিয়ে আমরা লিখব। যদি সবুজ কালি না থাকে তাহলে আপনারা নীল কালি দিয়েই লিখবেন, কিন্তু সবুজটা বেশি এফেক্টিভ হবে। যে কোনো ইচ্ছা, টাকা পয়সা হোক, ভালো রেজাল্ট হোক, ভালো ইন্টারভিউ দেওয়া হোক, ভালো বন্ধুত্ব পাওয়া হোক, যে কোনো বিষয় আপনারা করতে পারেন। কি করবেন, এখানে সবুজ কালি দিয়ে ছোট্ট করে লিখবেন, যতটা ছোট সম্ভব। দেখুন, এখানটা আমি লিখেছি হোম, ছোট্ট ওয়ার্ড, হোম মানে বাড়ির জন্য। তো হোম এই শব্দটা আমি এই রকম জায়গায় লিখে দিয়েছি। আপনারা দেখে নিন, আপনারা ওইভাবে লিখবেন বা মাঝামাঝি লিখলেও অসুবিধে কিছু নেই, কিন্তু এই জায়গাটার মধ্যে আপনাকে লিখতে হবে।
আপনার জীবনের কঠিন থেকে কঠিনতম সমস্যা, যেটা কোনোভাবেই আপনার সফল হওয়ার নয়, আপনি নিজেও বুঝতে পারছেন এটা হওয়া সম্ভব নয়, সেই সব সমস্যাও আপনি লিখতে পারেন এবং খুব ছোট্ট করে এক কথায় লিখবেন। রিলেশন হলে শুধু রিলেশান, টাকা পয়সার জন্য হলে শুধু মানি, এটুকু লিখলেই হবে। কারণ আপনার মনের মধ্যে আছে আপনি কি চাইছেন সেটা আপনি তো বলবেনই। এবার যখন আপনি ধীর স্থির হলেন তখন আপনি ওই কথাটা বলবেন যেটা আপনি চাইছেন। ধরুন মানি চাইছেন, তাহলে money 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 আপনি বেশ কিছুক্ষণ বললেন। বলার ফলে কী হলো, আপনার ঊর্জার মধ্যে এই মানি কথাটি ভাইব্রেট হয়ে গেল, আপনার আশপাশটাও মানির ভাইব্রেশনে পূর্ণ হয়ে উঠল। মানি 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 বলতেই থাকলেন, যতক্ষণ ইচ্ছা আপনি বলুন, এরকম কোনো নিয়ম নেই যে কত সময় ধরে বলবো। মোটামুটি যে কোনো কাজ মানে শুরুটা 5 মিনিট তো করবেনই, ভাইব্রেশনটা ছড়াতে তো একটু সময় দিতে হবে, সেই সময়টা আপনি ব্যয় করবেন এই মানি কথাটা বলে, বা অন্য কোনো সমস্যা যখন হচ্ছে সেই কথাটা বলে। তারপর কি করবেন, সবুজ কালি দিয়ে আপনারা এই অনামিকার মধ্যে এখানটা আপনারা লিখে দেবেন। এটা কখন করবেন? এটা আপনারা করবেন রাত্রিবেলা, সব কিছু কাজকর্ম মিটে যাবে যখন শুতে যাবেন তার মিনিট দশেক আগে। মিনিট দশেক আগে থেকে এটা করলেন, লিখলেন। লেখার পর আপনারা একটা মন্ত্র বলবেন। মন্ত্রটা হচ্ছে ওম ক্লিম কৃষ্ণায় নমঃ, ওম ক্লিম কৃষ্ণায় নমঃ। এটা ফোকাস দেবেন। এখানে যে লিখেছেন ওই লেখাটার জন্য আপনি এই মন্ত্রটা বলছেন, এটা আপনি নিজের মনে মনে জানেন। তাহলে এটা ওম ক্লিম কৃষ্ণায়, এটা 10 মিনিট ধরে আপনারা চ্যান্ট করবেন। চ্যান্ট করার পর আপনাকে কি করতে হবে, পুরো শুয়ে যেতে হবে। আর কোনো রকম মোবাইল আপনি দেখবেন না, কোনো রকম বই পড়বেন না, কোনো কিছু করবেন না, শুধুমাত্র এইটুকুনি সম্পদ নিয়ে আপনি শুয়ে যান। এটা আপনারা 21 বার বলতে পারেন। যারা ধরুন 21 বার বলবেন না, 5 মিনিট 10 মিনিট বলবেন, কোনো অসুবিধে নেই, বরঞ্চ সেটা অনেক ভালো। তা যারা ওই অত সময় ব্যয় করতে পারবেন না, অন্তত 21 বার আপনারা বলবেন। এই কাজটা আপনারা কতদিন করবেন? এটা আপনারা 7 দিন করবেন, একই রকমভাবে করবেন, প্রত্যেক দিন করবেন, একদিনও বাদ দেবেন না। যদি একদিন আপনার বাদ পড়ে গেল, তাহলে আপনারা পরের দিন থেকে যখন করছেন ওই দিন থেকে কাউন্ট করবেন আরও 7 দিন পর্যন্ত। মানে প্যাকড আপ একটা কোর্স, ওষুধের কোর্সের মতো এটা একটা কোর্স। এই প্যাকড আপ কোর্সটা আপনাকে 7 দিন টানা করে যেতে হবে, তাহলে আপনার সঙ্গে একটা যোগসূত্র তৈরি হয়ে যাবে। এবং বললাম অনামিকা হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডকে টলিয়ে দিতে পারে। যারা জানেন মুনি ঋষিরা তারা করেন। এটা হচ্ছে সুইচ বোর্ড কন্ট্রোল করার, বিশ্বব্রহ্মাণ্ড কন্ট্রোল করার সুইচ বোর্ড। কাজেই এটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ, প্রচণ্ড দামি জিনিস। সেই জন্য আপনারা এই কাজটা যদি করতে পারেন 7 দিন টানা, তাহলে আপনি যে ইচ্ছের কথাটা বলছেন ওই ইচ্ছেটা আপনার পূরণ হতে বাধ্য। বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, অনামিকা আঙুলে সবুজ কালি দিয়ে শুধু মনের ইচ্ছেটুকু লিখে আপনারা কিন্তু আপনাদের অভীষ্ট ইচ্ছে পূরণ করতে পারেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই আমার ডেসক্রিপশান বক্সটা দেখবেন। আমার ডেসক্রিপশান বক্সে আমি কোন কোন সাবজেক্ট শেখাই সেগুলি লেখা আছে। যদি আপনাদের এগুলো প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি daliya Mukherjee, reiki grandmaster, others সাবজেক্টের grand master and master teacher. বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।